প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার আর একটা দিন মাত্র বাকি। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা সারা বছর অনেকটাই পড়াশোনা করেছো, কিন্তু তোমরা অনেকে টেনশন এবং চিন্তা করছো যদি উচ্চ মাধ্যমিকের যে রচনা আমাদের পরীক্ষায় আসে সেটা জীবনীমূলক হোক, মানস মানচিত্র হোক, বা বিষয়ের গভীরে প্রবেশ হোক, বা তর্ক বিতর্ক যেটা রয়েছে, এর ভিতরে যদি কোনো একটা টপিক আমি কমন না পাই তাহলে আমি লিখব কি করে? আর দশটা মার্ক এই বিষয়ের উপরে রয়েছে, এই দশটা মার্ক কি আমার হাতছাড়া করে আসতে হবে? একদমই নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের রয়েছে সিম্পল দু একটা টিপস, যে টিপস অবলম্বন করে তুমি রচনা পরীক্ষায় কমন আসুক চাই নাই আসুক না কেন তুমি অবশ্যই লিখতে পারবে। তার সঙ্গে সঙ্গে আজকে এবছর পরীক্ষায় আসার মতো মাত্র কয়েকটা জীবনীমূলক রচনা, কয়েকটা মানস মানচিত্র এবং কয়েকটা তর্ক বিতর্ক তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো ভালো করে একদম শেষ রাতের পরীক্ষা প্রস্তুতি হিসাবে দেখে যাও, তাহলে তুমিও একদম হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট বাংলার অন্য অন্য যে টপিকগুলো রয়েছে, যেরকম বাংলা কবিতা, বাংলা গল্প, যেরকম নাটক, তোমাদের অলৌকিক, তার সঙ্গে সঙ্গে পড়তে যায় না এক মজার প্রশ্ন, আমার বাংলার সমস্ত জায়গাগুলো থেকে যেমনভাবে আমার সাজেশন পড়ে তোমরা কমন পেয়েছো, তেমনভাবে রচনাটাও কিন্তু কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা টেনশন চিন্তা করব না, একটুখানি চোখ বুলিয়ে যাব। এই মুহূর্তে খুব বেশি মুখস্থ করার প্রয়োজন আমাদের নেই, কারণ সারাটা বছর আমরা পড়েছি, মুখস্থ করেছি, যা করেছি করেছি। এই মুহূর্তে একটুখানি কয়েকটা বিষয় টুকিটাকি আমাকে চোখ বুলিয়ে যেতে হবে। প্রথমেই আমি পূর্বে একটা ভিডিও তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক রচনার কিন্তু একটা সাজেশনের ভিডিও অলরেডি বের করেছিলাম, যেখানে তোমাদের মানস মানচিত্রটা কি, বিষয়ের গভীরে প্রবেশ কি, তার সঙ্গে সঙ্গে তর্ক বিতর্ক বা যুক্তিতর্ক যেটা, তার সঙ্গে সঙ্গে তোমাদের জীবনী রচনা কি, এই বিষয়ে বিস্তারিত কিন্তু আলোচনা করে দিয়েছি। এবং অলরেডি পরীক্ষার আগের দিন সেই বিষয়টা নতুন করে আলোচনা আমার মনে হয় করার কোনো দরকার নেই, ঠিক আছে। এখন তোমরা অনেকে যারা টেনশন চিন্তা করছো কমন পাবে কি পাবে না, যদি মানস মানচিত্র কমন না পাও বা অন্য কোনো কিছু কমন না পাও, তাহলে একটা কথা আমাকে শুনে রাখো, তুমি অবশ্যই জীবনীটা লিখে আসবে। কারণ দেখো, আমরা মনে করি যে এই যে তোমাদের উচ্চ মাধ্যমিক রচনা বা প্রবন্ধ রচনা যে চারটে পার্ট আছে, এই চারটে পার্টের ভিতরে সব থেকে সহজতম পার্ট হচ্ছে আমাদের জীবনী রচনা, তাই না? কোনো কিছু কমন পাই যাই না পাই যাই হোক না কেন, আমরা জীবনীটা কিন্তু সুন্দর করে লিখে আসতে পারবো। তার জন্য কয়েকটা জীবনী আমাকে প্র্যাকটিস করে যেতে হবে। দেখো, জীবনী মানে আমরা কি জানি, যেখানে একটা বিখ্যাত কোনো ব্যক্তি, কোনো কবি, কোনো সাহিত্যিক বা অন্য কোনো বিষয়ের কোনো বিখ্যাত ব্যক্তি, যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি কী কী করেছেন, কোথায় জন্ম করেছেন, তার কর্মসূত্র কী কী ছিল, তার কোয়ালিফিকেশন কী ছিল, সমস্ত বিস্তারিত পয়েন্ট আকারে টুকটুক করে সব কিছু দেওয়া থাকবে। সেই পয়েন্টগুলো দেখে দেখে তোমাকে একটা বড় রচনা লিখতে হবে। এর থেকে সহজ কিছু কিন্তু হয় না, যেখানে তোমাকে পয়েন্ট দিয়ে দিচ্ছে, ভিতরে তুমি কি লিখবে সেটা তুমি একটুখানি সুন্দর করে বানিয়ে লিখবে। আর এই লেখার যদি অভ্যাস বা গদটা তোমার জানা থাকে, অর্থাৎ একটা দুটো রচনা, জীবনীমূলক রচনা তুমি যদি ভালো করে পড়ে যাও, তাহলে তুমি চোখ বুজে নিজে থেকেই কিন্তু লিখতে পারবে।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিজে থেকে লিখতে পারবো জানি, যদি একটু ভালো মার্ক পেতে চাই, অর্থাৎ দশে দশ বা দশে নয় পেতে চাই, তাহলে যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পাই তাহলে এটা কিন্তু আমাদের লিখতে সুবিধা হবে এবং মার্কটা কিন্তু বেশি পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর তোমাদের বিভিন্ন টেস্ট পেপারে যে জীবনীমূলক রচনাগুলো বারবার রিপিট করছে, আমরা যেটা বিভিন্ন শিক্ষকরা বারবার আইডিয়া করছি যে এগুলো এবছর পরীক্ষা আসতে পারে, সেগুলো খুব শীঘ্রই তোমাদের সামনে তুলে ধরবো। নেক্সট আসছে মানস মানচিত্র। দেখো মানস মানচিত্র থেকে কয়েকটা ছক আকারে একটা ডায়াগ্রাম দেওয়া থাকে, সেই ডায়াগ্রাম দেখে তোমাকে পয়েন্ট আকারে সেখানেও রচনা লিখতে হবে। এটাও মোটামুটি সহজ, কারণ তোমরা মাধ্যমিকে অলরেডি কিন্তু এই ধরনের রচনা তোমরা অ্যাটেন্ড করে এসছো। এখানে কি থাকে, আমাদের পরিবেশ বিষয়ক, ছাত্রছাত্রীদের দায়িত্ব কর্তব্য বিষয়ক, বিজ্ঞান বিষয়ক, আমাদের বাংলার যে ঋতু বৈচিত্র্য, মেলা, এই সমস্ত বিষয়ক একটা রচনা থাকে বা মানস মানচিত্র দেয়া থাকে। সেটা দেখে দেখে তোমাকে কি করতে হবে, পয়েন্ট আকারে তোমাকে একটা রচনা লিখতে হবে। কিন্তু যেটা তুমি যদি না পারো তাহলে তার ধরাছোঁয়ার বাইরে রাখবে, সেটা হলো বিষয়ের গভীর প্রবেশ। এই মুহূর্তে বিষয়ের গভীর প্রবেশ নতুন করে শেখার চেষ্টা করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, যেহেতু কাল বাদে পরশুই তোমাদের কিন্তু পরীক্ষা, সেই জন্য এই মুহূর্তে বিষয়ের গভীরে প্রবেশ তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। যদি পূর্বে শিখে থাকো, যদি কমন আসে তাহলে কিন্তু লিখবে। আজকে বিষয়ের গভীরে প্রবেশ সম্পর্কে কোনো কিছু আমি তোমাদেরকে বলবো না। নেক্সট আছে তর্ক বিতর্ক, যেটা তোমাদের একটা পরীক্ষা আছে, এটাও মোটামুটি সহজ, কিন্তু সঠিকভাবে না লিখলে কিন্তু তুমি মার্ক পাবে না। তো এই তর্ক বিতর্ক থেকে মাত্র দুটো বলবো, যেটা একবার চোখ বুলিয়ে যেতে পারো। এবং আমাদের সবার আগে যেটা সব থেকে সহজ এবং ইজি এবং তোমরা সকলে লিখে আসতে পারবে যদি কমন না আসে তবুও, সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে, যেখানে প্রথমে আমি তোমাদের সামনে তুলে ধরবো জীবনীমূলক রচনা। এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট যে জীবনীমূলক রচনা, তারপরে মানস মানচিত্র, তারপরে তর্ক বিতর্ক। তো চলো বন্ধুরা ঝটপট করে আমরা দেখে নিই, এবং এগুলো যদি প্র্যাকটিস করা হয়ে থাকে তাহলে নিশ্চিন্তে টেনশন মুক্ত হয়ে থাকো, আর যদি প্র্যাকটিস না করা থাকে তাহলে পরীক্ষার আগের রাত্রে অবশ্যই অবশ্যই একবার ভালো করে চোখ বুলিয়ে যাও। তো চলো বন্ধুরা, অল the best final পরীক্ষার জন্য। ঝটপট করে আমরা জীবনী এবং মানস মানচিত্র কোনগুলো প্র্যাকটিস করে যাবে দেখে নাও।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব জীবনী রচনা। পূর্বে আমি বলেছি যে জীবনী রচনাগুলো বলছি তার ভিতরে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ, সেইগুলো ভালো করে প্র্যাকটিস করে যাও। বাকিগুলো যদি পরীক্ষায় আসে তুমি পয়েন্ট দেখে দেখে সুন্দর করে নিজের মতো করে লিখতে পারবে, ঠিক আছে? তো একবার অন্তত চোখ বুলিয়ে যেও, পরীক্ষায় আসলে দেখবে ভালো করে লিখতে পারবে। এক নম্বর Swami Vivekananda, most most important এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। দুই নম্বর মাইকেল মধুসূদন দত্ত, অত্যধিক গুরুত্বপূর্ণ। একাধিক শিক্ষক কিন্তু এই মাইকেল মধুসূদন দত্তকে এবছর ফাইনাল পরীক্ষা আসার জন্য ইম্পর্টেন্ট বলেছেন। তিন নম্বর রাজা রামমোহন রায়, চার নম্বর কাজী নজরুল ইসলাম, এটাও কিন্তু ভীষণ গুরুত্ব সহকারে দেখে যেতে হবে। পাঁচ নম্বর লতা মঙ্গেশকর আর ছয় নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে ছটা জীবনী রচনা বললাম, এইগুলো ভালো করে একটু চোখ বুলিয়ে যাও, ঠিক আছে? এবং প্রথম যে স্বামী বিবেকানন্দ, তার সঙ্গে সঙ্গে মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম আর লতা মঙ্গেশকর, এই যে চারটে বললাম, এইগুলো একটুখানি ভালো করে দেখে যাবে, প্র্যাকটিস করে যাবে। বাকিগুলো চোখ বুলিয়ে যাও। এছাড়া দুটো এক্সট্রা বলছি, জীবনানন্দ দাশ এবং সমরেশ বসু, এইগুলো একটু ভালো করে দেখে যাও, মানে জাস্ট চোখ বুলিয়ে যাও, আইডিয়া নিয়ে যাও, যদি পরীক্ষায় এসে যায়, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু লিখতে পারবে। নেক্সট আমাদের আসছে মানস মানচিত্র প্রবন্ধ রচনা, যেখানে আমি তোমাদের বলেছি বিজ্ঞান বিষয়ক কোনো কিছু একটা আসতে পারে, আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞান মনস্কতা, ঠিক আছে। দুই নম্বর, আমাদের ছাত্রছাত্রীদের যে দায়িত্ব কর্তব্য, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের দায়িত্ব কর্তব্য, ঠিক আছে, ছাত্র সমাজের বিভিন্ন ধরনের দায়িত্ব কর্তব্য। নেক্সট হচ্ছে আমাদের বর্তমানে আধুনিক জীবনে সংবাদপত্র কিন্তু পঠন পাঠন অনেক অলরেডি কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু আধুনিক জীবনে সংবাদপত্রের কিন্তু ভূমিকা রয়েছে, বিশেষ করে সংবাদ মাধ্যমের ভূমিকা রয়েছে, ঠিক আছে। এই সংবাদ মাধ্যমের ভূমিকাটা ভালো করে কিন্তু দেখে যাবে। তারপর একটি গাছ একটি প্রাণ একটা পরিবেশ বিষয়ক, এবং আমাদের বাংলার যে বই পড়া ও বই মেলা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে এইগুলো মানুষ মানচিত্রের জন্য এইগুলো মোটামুটি একটুখানি চোখ বুলিয়ে যাও। তবে যদি যাই আসুক না কেন, জীবনী যদি মনে করো তুমি কমন চলে এসছে, সহজ লাগছে, অবশ্যই লাস্ট মুহূর্তে বেশি টেনশন চিন্তা নেবে না, জীবনী লিখে চলে আসবে, ঠিক আছে। চলো এবার পক্ষে বিপক্ষে যুক্তি যারা প্র্যাকটিস করতে চাইছো তাদের জন্য মাত্র দুটো বলবো। মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, দুই নম্বর সচেতন মানুষ উন্নত দেশের স্রষ্টা। ব্যাস, এইগুলো একটুখানি ভালো করে প্র্যাকটিস করে যাও, একটুখানি চোখ বুলিয়ে যাও। এখন লাস্ট মুহূর্তে এসে মুখস্থ করার দরকার নেই, জাস্ট একবার দেখে যাও, যদি পরীক্ষায় আসে লিখতে পারবে সুন্দর করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জানি সারা বছর তোমরা খুব ভালো করে পড়াশোনা করেছো, লাস্ট মোমেন্টে শুধু টাচ লাগানোর সময় এখন, ঠিক আছে, শুধু ওপর থেকে হালকা করে একটুখানি রিভিশন দিয়ে যাও সমস্ত বিষয়, তাহলে দেখবে যে তোমার পরীক্ষা একদম খুব ভালো হবে। কারণ পূর্বে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা কিন্তু তোমাদের রয়েছে, এখন মনে হবে তোমাদের হয়তো তোমাদের মনে পড়ছে না, সব ভুলে যাচ্ছ, কিন্তু পরীক্ষার হলে যে দেখবে সমস্ত কিছুটাই তোমাদের মনে পড়ছে। সেই জন্য একবারের জন্য ভালো করে কিন্তু চোখ বুলিয়ে যাবে সমস্ত বিষয়গুলো। চলো অল the best, তোমাদের সকলের ভালো পরীক্ষা হোক এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করছি।